আজকে আমি আমাদের প্রিয় উপজেলা গাবতলীর যেই কয়টা ভাইরাল খাবার আছে সবগুলোই ট্রাই করব আর দেখব এই খাবারগুলো কি আসলে খাওয়ার যোগ্য নাকি শুধু নামেই ভাইরাল। ভাইরাল তো অনেক কিছুই হয়, কিন্তু সবই কি খাওয়ার যোগ্য? আজ আমি নিজেও টেস্ট করে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের ভিডিওর প্রথম ভাইরাল খাবার হলো দাঁড়াইল বাজারের এই বিখ্যাত মাখা। গাবতলীতে যদি ভাইরাল মাখার কথা আসে তাহলে প্রথমে এই দাঁড়াইল বাজারের মাখার কথাই আসে। এই মাখাটা এতটাই ভাইরাল যে আপনি যদি এই মাখাটা শুক্রবার খেতে যান তাহলে বিশ মিনিট লাইন ধরে খেতে হবে। আর এই মাখাটা আজকে আমার কাছে নতুন কিছু না, এর আগেও আমি মাখাটা খেয়েছি, তবে আগে কোনোদিন ভিডিও করা হয়নি। আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো আর আমি নিজেও নতুন করে টেস্ট করে দেখবো আগের মতো আছে কি না। আর এটাই সেই ভাইরাল বা বিখ্যাত যেটাই বলি না কেন সেই মাখাটা। এই মাখায় একটা আলাদা ব্যাপার আছে যেটা অন্য দশটা মাখার দোকান থেকে এই দোকানটাকে আলাদা করে। মশলার টেস্ট ব্যালেন্স সব মিলিয়ে খাইলে বোঝা যায় এটা এমনি এমনি ভাইরাল হয়নি। তো আমাদের ভিডিওর দ্বিতীয় ভাইরাল খাবার হলো এই মমিন চা ঘরের দুধ চা। এক সময় এই দোকানটা এতটাই ভাইরাল ছিল যে এখানে চা খাইতে হলে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হইতো, লাইন শেষ হতে হতে চা শেষ। কিন্তু সময়ের ব্যবধানে এখন আর সেই সিরিয়াল নাই, ভাইরাল থাকলেও এখন একটু অবস্থা নরম। এখন আসল প্রশ্ন হলো এই চা কি এখনো আগের মতোই আছে নাকি ভাইরাল হওয়ার পরে স্বাদেও কিছু বদলাইছে? চলো আর কথা না বাড়ায় দেখি তো এই মমিন চা ঘরের চা আসলে কি আগের মতো আছে কি না। এই দোকানটার আর একটা ভালো দিক হলো এখানে বসার ব্যবস্থাটা অনেক ভালো। রাস্তার পাশেই খোলা জায়গা, রোদে পুড়তে হয় না, মাথার উপরে ছাতা দেওয়া আছে। চা হাতে নিয়ে এখানে বসলে মনে হয় তাড়াহুড়োর কিছুই নেই, লোকজন সামনে দিয়ে যাচ্ছে আসছে, আমরা আস্তে আস্তে চা খাচ্ছি। এই জায়গাটার জন্য হয়তোবা অনেকেই এখানে বসে চা খেতে আসে। তো আমাদের আজকের তৃতীয় ভাইরাল খাবার হলো আদুর বাজারের ভাইরাল সিঙ্গারা। এটা কোনো বড় শহরের দোকান না, এটা প্রত্যন্ত গ্রামের একটি ছোট্ট সিঙ্গারার দোকান। কিন্তু যতবার এসেছি প্রত্যেকবারই দেখি ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, বগুড়া জুড়ে এর নাম ছড়িয়ে আছে। এটা শুধু ভাইরাল নয়, তার পেছনে কারণও আছে। দাম মাত্র দুই টাকা। এই আধুনিক যুগে যেখানে পাঁচ টাকার সিঙ্গারা খুঁজে পাওয়া যায় না, সেখানে দুই টাকার এমন সিঙ্গারা, এটা অন্য দশটা সিঙ্গারার থেকে আলাদা। পুরো মশলা আর সেই রান্নার হাতের টাচ সব মিলিয়ে একেবারে খেলে দ্বিতীয়বার খেতে মন চায়। তো আমাদের ভিডিওর আজকের চতুর্থ ভাইরাল খাবার হলো সাবগ্রাম চার মাথার এই বিখ্যাত ডিম মাখা। এটা কোনো ছোট গল্প না, অনেক আগে থেকেই ডিম মাখা পুরো এলাকার মধ্যে পরিচিত। মাখার ভিতরে ডিম দিয়ে মাখানো, যার স্বাদ একবার খেলে ভোলা যায় না। আমি আগেও শুনেছি অন্যদের কাছ থেকে, আর আজ নিজেও খেতে এসেছি। এই স্বাদের কারণে মানুষ দূর দূরান্ত থেকে আসে। সাবগ্রাম চার মাথার এই ডিম মাখা মানে একটা ভিন্ন রকমের স্বাদের অভিজ্ঞতা। চলো এখন খেয়ে দেখি এই ডিম মাখাটা আগের মতো এই বিখ্যাত থাকার যোগ্য আছে কি না। তো ভাই এতগুলো ভাইরাল খাবার দেখলেন, এবার আমি আপনাদেরকে একটা খাবার সাজেস্ট করব যেটা ভাইরাল না কিন্তু আমার কাছে অনেক ফেভারিট, আর আমার মনে হয় আপনাদের খেতেও অনেক ভালো লাগবে। সাবগ্রাম এসে হাটের ভিতরে যে ভাজিপুরি সেকশনটা আছে সেখানে একটা দোকান আছে শ্যাম ভাজিপুরি। ওই দোকানে পাঁচ টাকার সামোসা পাওয়া যায়। এই আধুনিক যুগে যেখানে পাঁচ টাকার কোনো জিনিস পাওয়া অনেক কঠিন, সেখানে আপনি পাঁচ টাকায় সামোসা পাচ্ছেন, তাও আবার এত স্বাদের। আমার কাছে এত স্বাদ লাগে যে আমি যখনই সাবগ্রাম যাই আগে এই সামোসাটা একবার খাই। তাই ভাই আমি আপনাদেরকে সাজেস্ট করলাম, সাবগ্রাম গেলে একবার হলেও এই সামোসাটা খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো ইয়া, আজকের ভিডিও এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।